বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আমার পরিবারে যে গুটি কতক নতুন বন্ধু এসেছে তাদের অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা সব জানিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। আজকে সকাল থেকে, এখন বাজে আটটা পনেরো, এই ভিডিওটা আরম্ভ করলাম এবং তোমরা আমার সঙ্গে থাকো, তোমাদের মনে হয় ভিডিওটা ভালো লাগবে। আর আমি তো আমার লাইফস্টাইল ব্লগ দেখাই সারাদিনে, যেমন পারবো, যতটা ভালো করে পারবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। হ্যাঁ, আর আজকে একদম রান্নাঘর থেকে করে ফেলছি, কারণ আজকে ওপরে সব কাজকর্ম করে নিচে চলে এসেছি অলরেডি। আর একটা কথা বলবো, একটু রান্নাবান্নাগুলো গুছিয়ে নিই, তারপরে চা খেতে বসে বলবো তোমাদের। কালকে একটা ঘটনা ঘটেছিল, তা যাই হোক সেসব বলবো। আর আজকে আমি এখনো আমাদের কোনো জল টল খাওয়া হয়নি, হ্যাঁ জল টল কিছু খাওয়া হয়নি। এই দাদাকে দেবো জিরে আদার জল। তোমরা খাচ্ছ তো? অবশ্যই সকালবেলা কিন্তু এমটি স্টমাকে এটা খেতে হবেই। হ্যাঁ, এটা কিন্তু খেও বন্ধুরা, ভীষণ ডিটক্সিফাই করে শরীরকে, ভীষণ ভালো থাকে। করে খেয়ে দেখো না, ভালোই লাগবে আর কি। সকালে যদি এইসব কিছু দু দু রকম জল খাওয়া যায়, শরীরটা কিন্তু ভালোই থাকে। এটা তো জানো আদা জিরের জল, এটা এখন আমি ঢালছি, দাদাকে দেবো আর তারপরে আমি খাবো। আর এই যে অ্যাপেল সিডার ভিনিগার আছে, অ্যাপেল সিডার ভিনিগার দিয়ে এই জলটা আমরা রেগুলার খাই। আর আমার নতুন বন্ধুদের একটু দেখিয়ে দিলাম। আর রান্না আরম্ভ করে ফেলেছি। আজকে খুব একটা রান্নার চাপ নেই, কারণ টুকটাক জিনিস ফ্রিজে আছে, সেই সবগুলো খেয়ে নেবো। কারণ রবিবার জানো আমাদের এ আছে, পিকনিক আছে। এবার শনিবার, কালকে শনিবার, এবার আমরা তো ওই সব খাবো না, সেই জন্যে আজকেই ওইগুলোকে আমাকে উদ্ধার করে ফেলতে হবে দাদাকে আর আমাকে। তা আজকে দাদা কি একটা মাছ এনেছে, আমাদের কিন্তু কখনো এই মাছটা আসে না। যাই হোক, দোকান বাজারে নাকি বলেছে মাছটা খেতে খুব ভালো, দাদা আপনি নিয়ে যান, নিয়ে গিয়ে এই মাছটা করুন। মাছটা হচ্ছে ও জানি না, শঙ্কর মাছ।
না না, বড় বড় রেস্টুরেন্টে প্রচুর দাম, পাবে না।
আমি তো মাছ ফাছ খাই না, আমার ব্যাপার নেই।
মানে শঙ্কর মাছের চাবুক হয় না, তার শঙ্কর মাছ মানে বডিটা, চাবুকটা বাদ দিয়ে।
উরে বাপরে, সে আমার বাড়িতে কখনো আসে না, এই প্রথম এনেছে বাজারে, নাকি সবাই বলেছে খুব ভালো। তাই একসঙ্গে অল্প তেল দিয়ে এটা ভেজে দিচ্ছি। আর জানোই তো আমার শরীরটা একটু খারাপ, তা দাদাকে আর কি বেশি তেল টেল দেবো না, অল্প তেল দিয়ে ভেজে দিচ্ছি। দাদা সকাল থেকেই বলছে খুব রিচ করো না রান্না বান্না, তা ঠিক আছে অল্প তেল দিয়ে দিয়ে করছি। আর এইটার করবো হচ্ছে শঙ্কর মাছের কোরমা। হ্যাঁ, ঝাল নয় কিন্তু, আমাদের যেমন একটা সেই পোস্ত বাটা দিয়ে ঝাল হয় না, সেটা করবো না আজকে, কোরমা করবো। ওই পেঁয়াজ ঘষে আর তোমাদের ওই সব আর কি রসুন, তারপরে আদা পেস্ট ফেস্ট এইসব দিয়ে শঙ্কর মাছের কোরমা করে দেবো। তা
যেমন ডিমের কারি খেতে হয়, টেস্টটা অনেকটা ওইরকম।
তা হবে হয়তো, আমি তো কখনো মাছ ফাছ খাই না, আমি মাছের কোনো টেস্টই জানি না অ্যাকচুয়ালি। গন্ধটা খুব খারাপ লাগে এটা বলতে পারি, করতেও আমার ভীষণই অসুবিধে হয়, কিন্তু কিন্তু
এর কোনো এর কোনো গন্ধ নেই, কিন্তু স্বাদ দুর্দান্ত।
কিন্তু দাদা খেতে ভালোবাসে, দাদার মাছ ছাড়া চলবে না। অত ছোটবেলা থেকে করে করে অভ্যাসই হয়ে গেছে। তারপরে কি বলতো, মেয়েকে খাওয়াতাম, আগে তো মাছেই হাত দিতাম না, তা মেয়েকে খাওয়াতে খাওয়াতে সেটা অভ্যাস হয়ে গেছে। তা দাদাকে দিয়ে দিই জলটা, আবার আমি কোরমা টোরমাগুলো করি, করে আবার আসছি তোমাদের কাছে। ভিডিওটা তো আরম্ভ করলাম, এটা মনের অনেকটা মানে শান্তি হলো আর কি। এবার দাদা ফুল তোলা হয়ে গেছে, পুজো টুজো করবে, আর আমি চা খেতে বসে আজকে একটু আসবো তোমাদের কাছে। হ্যাঁ, চা নিয়ে চলে এসেছি। চাটা একটু ঠান্ডাও হয়ে গেছে আজকে, যাই হোক কাজ করতে করতে জানো তো, আর এত ঠান্ডা, হাওয়া লাগলেই চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
না, ইদানিং সকালবেলা ঠান্ডা হাওয়া দিয়ে একটা ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, বিকেলবেলা গরম।
কালকে এমনি চা নিয়ে এলাম, তার কারণ হচ্ছে কালকে তোমাদের তো দেখালাম দুধ পুলি করলাম, হ্যাঁ, তারপরে দাদাকে খেতে দিলাম, আমি নিজে একটুখানি, আমি তো দুধ পুলি খাইনি, আমি একটু ওই এ খেলাম, ওই কি বলে আলু মরিচ, কড়াইশুঁটি দিয়ে আলু মরিচ করেছিলাম। এটা সোমা দেখতে চেয়েছে, আমি একদিন করে দেখাবো সোমা, আমাদের শীতকালে মোটামুটি প্রায় দিনই হয় এটা। তা আলু মরিচ করলাম, তারপরে একটু মুড়ি দিলাম, জানো মুড়ি টুড়ি দিয়ে একটু খেয়ে নিলাম আলু মরিচটা, আর কিছু খেলাম না কালকে। আর দাদাকে একটু আলু মরিচ মুড়ি দিলাম আর দুধ পুলি দিলাম। ও বাবা, তারপরে তো বলি রান্নাঘরে প্রচুর কাজ থাকে আমার, ভিডিও শেষ করলাম, তারপরে কাজ করতে করতে রান্নাঘরে দেখি খুব শীত করছে হঠাৎ। আমি এত এইরকমভাবে কেন শীত করছে?
মানে কি বলবো বলো তো, হাড়ে কাঁপুনি দিচ্ছে যেন। দাদা এডিট করছিল এই এইখানে বসে বসে। আমি আবার দাদাকে বললাম যে জানো আমার নাকি ভেতর থেকে একটা কাঁপুনি দিচ্ছে। দাদা বললো জল টল ঘাঁটছো তো রাত্রিবেলা, ওই জন্যে হচ্ছে। আমি তাই হয়তো। তাড়াতাড়ি করে আমি কাজকর্ম সেরে, অন্যদিন দাদাতে আমাতেই ওপরে একসঙ্গে উঠি, কালকে আর শরীরটা দিচ্ছে না। আমি দাদাকে বললাম যে আমি ওপরে চলে যাচ্ছি, তখন আমাদের ডিশ ওয়াশার চলছে। দাদা বললো আমি একদম বন্ধ করে তারপরে ওপরে উঠবো। ঠিক আছে, আমি ওপরে চলে গেলাম। ও বাবা, ওপরে গিয়ে বন্ধুরা কম্বলের মধ্যে ঢুকে মানে এত কাঁপছি এত কাঁপছি, আর হালকা হালকা জ্বর এসে গেছে। বুঝতে পারছি ভেতরে জ্বর, কিন্তু আমার শরীর খারাপ হলে দাদারও শরীর খারাপ হয়ে যায়, এইরকমই অবস্থা আমার জানো। আর যেমনি আমার এইরকম দেখবে, একে আগের দিন রিপোর্টটা এসেছে একটু বাজে, তারপরে দেখেছে এইরকম হয়েছে, দাদাও বলছে আমার শরীর খারাপ করছে, তো কেলেঙ্কারি হয়ে গেল। তা তারপরে সেই কম্বল টম্বল মুড়ি দিয়ে আরও দু তিনটে দাদা চাপিয়ে দিল আমার কাছে। তারপরে নানান রকম ওষুধ বিষুধ দিল। অ্যাকচুয়ালি সন্ধেবেলা আমি একটা কমলা লেবু খেয়ে নিয়েছিলাম, সেই থেকে অ্যাসিড হয়ে এই রকম অবস্থা হয়েছে জানো। তারপরে নানান রকম ওষুধ বিষুধ দিল, একটা ক্রোসিনও দিল, সব কিছু দিতে জ্বরটাও থেমে নেমে গেল। তারপরে আস্তে আস্তে কাঁপুনিটাও কমলো, কমার পর তারপরে একটু ঠিকঠাক হতে, একটুখানি হতে ঠিক হতে শরীরটা, তারপরে ঘুম হলো।
আমার কাঁপুনি সারা রাত হয়েছে।
আর দাদার কাঁপুনি সারা রাত হয়েছে। বুঝে দেখো আমার কিছু একটু হওয়ার জো নেই, তা আমার যদি কিছু একটু হয় ও দাদার সঙ্গে সঙ্গে শরীর খারাপ হবে। আমি বলি যে আমার শরীর খারাপ, তোমাকে তো শক্ত হয়ে থাকতে হবে। ও তখন এত টেনশন হয়ে যায়, ওরও শরীর খারাপ হয়ে যায় জানো। সকালবেলা আমার না এখনো কিনে কিনে আমার জীবন শেষ হয়ে গেল, তবুও আমার শখ মেটে না জানো। এই এখন বিক্রি করতে এসছে সব গাড়ি করে করে আসে না, একশো টাকার জিনিস, তিরিশ টাকার জিনিস, এইসব আসে। চা খাওয়ার পর এই এতক্ষণ বসে বসে আমি জানলা দিয়ে ওদের সব বিক্রি দেখছিলাম জানো, সব কিনছে সামনাসামনি লোক, কি কি গাড়িতে পাওয়া যায়। আর এত আমার দেরি হয়ে যায়, যখনই আমি এইগুলো আসে না যেখানেই থাকি ছুটে বারান্দায় আসবো, ছাদে আসবো, জানলার ধারে আসবো, যেখানে থাকি আর কি সেই জায়গাটা অ্যাক্সেস করতে পারবো। সেইখানে এসেই একে উঁকি ঝুঁকি মেরে আগে দেখতে আরম্ভ করি এর একশো টাকার জিনিসের গাড়িতে কি কি আছে, আবার তিরিশ টাকায় কি কি আছে, চল্লিশ টাকায়। আমার কি বাজে স্বভাব কি বলবো, এই দেখতে দেখতে প্রায় আধ ঘন্টা কেটে গেল। সব আশেপাশের যে বউরা আছে তারাও টুকটাক এটা ওটা ওই ছাঁকনি, তারপরে কি একটা টুল, হ্যাঁ কি একটা ছোট বালতি, এইসব কিনছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে সমানে আমি দেখে চলেছি। আমার কাজ ফাজ মাথায় উঠে গেছে এখন জানো। তা এই যে পোস্তটা দাদা এনে রেখে দিয়েছে, ঢালার আর সময় হয়নি। শীতকাল, এই গরমকাল হলে তো ছেড়েই দাও, এ পিঁপড়ে হয়ে যেত। শীতকাল বলে যাই হোক একটু ভদ্রলোক আছে, তা মনে মনে ভাবলাম না আগে পোস্তটা ঢেলে ফেলি, ঢেলে ফেলে তারপরে কাজে লাগবো।
ঠুকে নাও, ঠুকে নাও।
হ্যাঁ, তা আর একটু আছে বোধহয় জায়গা। আর তোমাদের বলি না, আমার একটু না পোস্ত বেশি লাগে, যেহেতু আমি নিরামিষাশী লোক। হ্যাঁ, মাছ মাংস ডিম তোমরা তো জানো আমি খুব একটা পছন্দ করি না।
না, ঘটিরা ঘটিরা আমি পোস্ত একটু বেশি খাই।
না সবাই এখন সবাই খায়।
কড়াইয়ের ডাল পোস্ত হচ্ছে ফেভারিট ফুড।
তা কি বলতো, একটু আমার পোস্ত সবসময় বেশি লাগে, যার জন্য দাদা হয়তো দোকান, আমি বলিও না, দাদা দোকানে গেল পোস্ত কিনে নিয়ে চলে এলো। আর মাছের ঝালে তো তোমরা জানো কম্পালসারি পোস্ত লাগে। তাই এইটা ঢেলে তারপরে এইবার রান্নাঘরে যাব। রান্নাঘরে প্রচণ্ড নোংরা হয়ে চতুর্দিক পড়ে আছে। আর আজকে জল খাবার করেছি ওই গাজর, বিট আর স্প্রাউট সেদ্ধ। দাদাকেও আজকে ধরিয়েছি, দাদা বলছে আমি খাবো না সকালবেলা, আজকে আমি একদম বাঙ্ক করবো খাওয়াটা। আমি তুমি খাও কিচ্ছু হবে না, বলে আমার আর খেতে ইচ্ছা করছে না। আমি না না সকালবেলা খালি পেটে কেউ থাকে বলে, একটা চা, একটুখানি চা একটুখানি বিস্কিট, তাতে কেউ খালি পেটে থাকে? তা দাদাকেও একটুখানি ধরিয়েছি, খাবে না, টক দই দিয়ে দেবো অল্প একটুখানি, আর আমি ওইটাই আজকে খাবো। আর তোমাদের দেখাচ্ছি না, রোজই তো দেখাই করলে। তা ঠিক আছে যাই, এবার রান্নাঘর চতুর্সাগরীয় হয়ে পড়ে আছে। চলো সঙ্গে থাকো বন্ধুরা, আবার আসছি একটু বাদে। কাজটা আগে একটু গুছিয়ে নি, কাজ একটুও গোছানো নেই। তাই মেয়েও একটু ফোন করেছিল, ওই সব সঙ্গে করতে গিয়ে আমার দেরি জানো। আর ওই তোমরা কেউ দেখো এরকম একশো টাকার জিনিস আর তিরিশ টাকার জিনিস এলে আমার মতো তো কাজকর্ম মাথায় উঠে যাবে, ওই দেখবো দাঁড়িয়ে দাঁড়িয়ে জানো। এত কিছু কিনি তাতেও আমার শখ মেটে না। চলো, শুভ সন্ধ্যা বন্ধুরা।
তোমাদের কাছে আবার চলে এলাম। একটু একদম কাজ নিয়ে বসে পড়েছি জানো তো, সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি। কালকে কি রান্না ফান্না হবে, কালকে শনিবার, কালকে তো নিরামিষ ডে, কি রান্না হবে সেইগুলো নিয়ে পুরো একদম বসে পড়ে ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু গল্প করব আর কুটনোটাও কুটে নেব, তারপরে উঠে ডিনার ফিনারের ব্যবস্থা করব। কুটনোটা কোটা হয়ে গেলে না অনেকটা নিজেকে ফ্রি লাগে জানো তো। ঘুম থেকে উঠে ওপরের একটু কাজকর্ম সেরেই আমি জানি যে আমার সব রেডি আছে, জাস্ট গ্যাসটা জ্বালাবার পটপট পটপট করে রান্না করে নেবো। আর দেখো তোমরা আমলকি খাচ্ছ তো? তো বাজারে কিন্তু প্রচুর আমলকি উঠেছে, ভীষণ ভালো জিনিস, মানে এইটা খেলে তোমাদের চুল থেকে আর পায়ের নখ পর্যন্ত ভীষণ ভালো থাকবে। তোমরা এই সিজনটায় একটা দিনের জন্যও ভুলে যেও না, মানে একটা করে অন্তত আমলকি খাওয়ার চেষ্টা করো। আজকে আবার মোহনবাগান জামশেদপুরের খেলা আছে, দাদাকে পাওয়াই যায় না জানো, মানে খেলা থাকলে না দাদাকে তোলাই যাবে না ওখান থেকে। আজ অনেক করে বললাম একটু ভিডিও করব, ভিডিওটা তো শেষও করতে হবে, এসে একটু শ্যুট করে দাও। সে শ্যুট করার দিকে দাদার মন আছে, খেলার দিকে মন পড়ে আছে। আবার মনে মনে ভাবছি গোল টোল হয়েছে তো, তবে দাদা বললো হ্যাঁ এক গোল হয়েছে। আমি তাহলে একটুখানি হয়তো খাওয়া দাওয়া করবে, আর গোল না হলে ওর খাওয়াতেও মন নেই, কিছুতেই মন নেই। তা যাই হোক, আমি কুটনো ফুটনোগুলো কুটে নিয়ে তা এক গোল হয়ে গেছে, তার মধ্যেই খেতেটা দিয়ে দিই। আবার যদি গোল শোধ হয়ে যায় সাংঘাতিক ব্যাপার হয়ে যাবে। তার দেখো কালকের জন্য সব এই পালং শাক চচ্চড়িটা মেনলি কুটে রেখে দেবো, হ্যাঁ তাহলে আমার একটু সুবিধা হবে। আর এই এইটা কি দিয়ে কুটছি বলো তো বন্ধুরা, একটা দেখো ওই আমাদের আঠা আসে না, ওই যে দেখো হোল হুইট গণেশ আটা, আশীর্বাদ আটা, এই মানে প্যাকেটগুলো এইগুলো আমি ফেলি না, এইগুলোকে কি করি গুছিয়ে রেখে দিই আর এই কুটনো কোটার কাজে লাগাই।
গণেশের
একটু নোংরা হলে ফেলে দিই, আর তারপরে আবার একটা নতুন নিয়ে নিই, নিয়ে আবার সেটা ব্যবহার করি। আর এইগুলো কোটা কোটা হয়ে গেলে প্রত্যেক দিন একটু ধুয়ে একটা জায়গায় টাঙিয়ে রেখে দিই, শুকিয়ে গেলে পাট করে রেখে দিই, আবার যখন কুটনো কুটি সেইগুলোকে নিয়ে কুটতে বসি।
দেখে দেখে হাতটা কেটো না।
তা এই হলো, কুটে কুটে টুটে নিই। আর ঠান্ডাটা আর কমছে না বলো, কি ঠান্ডা। আবার যখন গরমের কথা মনে পড়ছে না, ব্যাস তখন মনে হচ্ছে না বাবা ঠান্ডাটাই ভালো। এই আমার ননদ আমার শরীর খারাপ বলে একটু ফোন করেছিল, যে ননদ যাদবপুরে থাকে, আমার মামাতো ননদ। তা আমাদের দিদিভাই আর কি ভীষণ ভালোবাসে আমাদের। তা দিদিভাই ফোন করে বলছে আমার শরীরের কেমন অবস্থা কি এইসব বলছে। তা বলছে টিঙ্কু বলো একটু ঠান্ডাটা কমছে না, কিন্তু আবার ঠান্ডা কমার কথা বললেই আবার ভয় লাগে, এক্ষুনি গরম এসে গেলেই আবার এসির ঝামেলা, এসি চলছে না, এই এসি টানতে পারছে না, সব বাড়িতে তিনটে চারটে করে এসি চালিয়ে দেয়, দুটো তিনটে তো চলেই সব বাড়িতে, এবার টানতেও পারে না, আর এই লাইট জ্বলছে না, এসি চলছে না, কি কাণ্ড চলে বলে। যখন এগুলো মনে পড়ে পড়ে তখন মনে হয় বাবা এই ঠান্ডা যতই হোক অনেক সুখের অনেক শান্তি। যাই হোক বন্ধুরা, আমি টুকটুক করে এগুলো কেটে নিই, কেটে নিয়ে রান্নাঘরে যাচ্ছি। তোমাদের কি করছি না করছি তোমাদের রান্নাঘরে গিয়ে একটু শেয়ার করে ভিডিওটা শেষ করে দেবো। হ্যাঁ, কুটো ফুটো কোটা হয়ে গেল, হয়ে গিয়ে আবার রান্নাঘরে চলে এসেছি। আজকে কিন্তু বাসি পিঠে পিঠের ব্যবস্থা। আজকে ওই সরু চাকলির অনেকটা ব্যাটার ছিল, ওই সরু চাকলি একটুখানি করে নিচ্ছে, দাদাকে দিয়ে দেবো। বাঁধাকপির তরকারিও আছে, আর অনেকটা দুধ পুলিও আছে জানো তো। এই যে দেখো এক বাক্স দুধ পুলি আছে, এই যে এক বাক্স দুধ পুলি আছে, এইগুলো দাদা খাক একটু একটু করে।
এটা আমরা এক সপ্তাহ ধরে খাবো।
এবার আমি তো খাচ্ছি না, ভয়তে খাচ্ছি না বুঝেছো, দাদাও কালকে খায়নি, না আজকে একটু খাবে। তা আর এই যে ব্যাটারটাও এটা পড়ে আছে, আর তোমাদের আজকে আর ভালো করে দেখালাম না যে কি করে সরু চাকলি করতে হয়, তবে তোমরাও করতে পারবে, খুব ইজি। আর এইরকম বাসি পিঠে খেতে সবাই আমরা ভালোবাসি বলো, বা পিঠের ব্যাপারই হচ্ছে বাসি, বাসি খেতে যে কি ভালো লাগে, কিন্তু ওই যে বলি এখন খেতেই ভয় ধরে গেছে। তা ওই এইটাতে খুব একটা তেল মশলা তো লাগে না, একদম অল্প অল্প, যার জন্যে কি হয় এটা খেলে ভয়ের কিছু নেই। তা তোমাদের দেখিয়ে দিলাম আজকে আমাদের ডিনার এই সব দিয়েই হচ্ছে, সেই আগেকার মতো হয়েছে না, মামা সীমাদের আমলে যেমন হতো যে পিঠেই তিন দিন চার দিন ধরে খাওয়া হচ্ছে, আমার বাড়িতে এবারে তাই হয়েছে। তবে এবারে কি বলতো এখনো ওই ওই পুলি পিঠেটা হয়নি, যেটা সে সেদ্ধ পুলি বলে আর কি।
আর করতে হবে না।
আবার দাদা বলছে আর করতে হবে না, আমাদের আবার রবিবার পিকনিক আছে,
না না, তোমার শরীরটা ঠিক না হলে এখন করার দরকার নেই।
তা রবিবার পিকনিকও আছে। এবার পিকনিকে দাদাকে বলছি দূর আমার আর যেতে ইচ্ছে করছে না, খেতে তো কিছু পাবো না, আর গিয়ে কি হবে, এখন তো ভয়ই ধরে গেছে খাওয়া নিয়ে। যাই হোক বন্ধুরা, আমাদের ভিডিওটা তোমাদের দেখিয়ে মানে কি খাচ্ছি আজকের ডিনারটা দেখিয়ে দিলাম। আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম। প্লিজ প্লিজ সঙ্গে থেকো, subscribe করতে ভুলো না, লাইক অবশ্যই করো, আর কমেন্ট আমার চাই চাই, কোনো কথা হবে না। এই যে তিন দিনের বাসি পিঠে পিঠে খাওয়া হচ্ছে, এর জন্য তো একটা কমেন্ট বানতা হয় না।
ঠিক আছে, আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। চলো।